হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভারতের রাজস্থানের মরুভূমি থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আমার ইন্ডিয়ান ট্যুরটা শুরু হয়েছিল ভারতের ব্যাঙ্গালোর থেকে। ব্যাঙ্গালোর থেকে আমরা এসেছি ভারতের পশ্চিমাঞ্চল সুরতে। সুরতে আমরা একদিন ছিলাম। সুরত থেকে গুজরাটের সুরত, ওখান থেকে আমরা আজ পরে রওনা দিই আহমেদাবাদ হয়ে আমরা এখন আজমিরে যাচ্ছি। তো যাওয়ার পথে এই রাস্তাটা গেছে আজমিরের একদম মরুভূমির মাঝখান দিয়ে। তো মরুভূমি বলতে এখানকার মরুভূমি আসলে আমরা যেটা মনে করি সেটা হলো বালুকাময় মরুভূমি, কিন্তু এটা সেরকম না। এখানে ছোট ছোট গাছপালা আছে, পাথর, ছোট ছোট পাহাড়, এখানে মরুভূমি। এখানে বাড়িঘর নাই বললেই চলে, খুব অনেক দূরে দূরে একটা দুইটা বাড়িঘর আছে। এই হলো রাস্তা, এটা হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে ভারতের রাজস্থানের। আপনারা জানেন রাজস্থানটা অনেক কিছু দিয়ে বিখ্যাত। এখানে আমাদের অনেকগুলো খনিজ সম্পদ এখান থেকে উত্তোলন করা হয়, যেটা দস্তা, আয়রন এবং সবচেয়ে বেশি চুনা পাথরের জন্য বিখ্যাত। এই র মেটেরিয়ালসগুলো দিয়ে ওরা এখানে টাইলস তৈরি করে, বিদেশে রপ্তানি করে। তো আমরা এখন সেই বিখ্যাত মরুভূমি, রাজস্থানের মরুভূমি দিয়ে বাস, আমাদের বাস চলতেছে। আপনারা দেখতেছেন এই মরুভূমি, এখানে একদম বাড়িঘর নাই, অনেক দূরে দূরে দু একটা বাড়িঘর আছে, ঘনবসতি নাই বললেই চলে। রাস্তার পাশে অনেক পুরনো ছোট ছোট কিছু বসতি, কিন্তু তাতেও মানুষজন নাই। অনেক দূরে দূরে গেলে হয়তো ছোট কিছু বসতি দেখা যায়। এখানে অনেকগুলো বলিউডের ফিল্ম নির্মিত হয়েছিল, আপনারা জানেন, রাজস্থানে। এটা অনেক দিক দিয়ে বিখ্যাত। অনেক এদের ইতিহাস, এদের ঐতিহ্য, এদের সংস্কৃতি অনেক সমৃদ্ধশালী। এখানকার মেয়েরা সিল্কের এক ধরনের গাউন পরে একটা ব্লাউজের সাথে। এটা পুরো রাজস্থান জুড়ে এই সিল্কের কাপড়টাই পরে ওরা, গোমটা দিয়ে, এটা ওরা গোমটা দিয়ে পরে, এটা দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে আপনারা জানেন আমাদের সুফি সাধক খাজা গরিবে নেওয়াজের মাজার আজমির, আমরা ওখানে জিয়ারতের উদ্দেশ্যে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করা হবে, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।